আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমি এই যে বলেছিলাম পঞ্চাশটা কোশ্চেন তোমাদেরকে পিয়াজেটের জ্ঞানমূলক বিকাশের উপরে দেব, তো ফার্স্ট ভিডিওতে আমরা পার্ট ওয়ানে পঁচিশটা কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, বাকি যে পঁচিশটা ছাব্বিশ থেকে পঞ্চাশটা সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা যাবে। যাদেরকে কিন্তু এই পিডিএফটা দরকার, এমনি এখানে ভিডিওটা দেখলে তোমরা পুরোটাই পেয়ে যাবে, কিন্তু যদি মনে হয় যে পিডিএফ দরকার তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা মেসেজ করবে, নাম লিখবে আর লিখে দেবে যে হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, ঠিক আছে, তাহলে আমি তাদেরকে সবাইকে ওই গ্রুপে অ্যাড করে দেবো। দেখো ছাব্বিশ নম্বর কোশ্চেনটা কী বলছে, বলছে শিশু যখন বস্তুকে আড়াল করে করলে আর খোঁজে না, তখন তার কিসের অভাব থাকে? এটা দেখো এই টাইপের একটা কোশ্চেন, বস্তুর স্থায়িত্ব নিয়ে একটা কোশ্চেন আগে ছিল যে কি যে ফার্স্ট যে স্টেজটা থাকে আমাদের পিয়াজের ক্ষেত্রে সংবেদনমূলক স্তরের, সেখানে দেখবে প্রথম যে টাইমিংটা কি জিরো থেকে দুই বছর, তাই না? কিন্তু জিরো থেকে এক বছর পর্যন্ত শিশু সামনে যে জিনিসটা থাকে সেটা অস্তিত্ব আছে বলে মনে করে, যখন সেটা সামনে থেকে সরে যায় সেটা নিয়ে আর খোঁজে না সেটা। আর যখন তারপরে এক বছর মতো বয়স হয়ে যায় তারপরের থেকে সে সামনে না থাকলেও সেটা জানে যে সে সেটা সেটা জিনিসটা অস্তিত্ব আছে। তাহলে কি বস্তুর স্থায়িত্বের একটা কোনো ব্যাপার এখানে ঘটছে। তাহলে এখানে দেখো প্রথম অবস্থাটা আছে চিন্তার, এটা তো হবে না আমরা বুঝতে পারছি। নেক্সট কী অপশান আছে দেখা যাক, একটা হচ্ছে ভাষার, আর একটা দ্বিতীয় নাম্বারটা বলছে বস্তুর স্থায়িত্বের, তাহলে এটাই হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পিয়াজের মতে বুদ্ধিভিত্তিক বিকাশের উপাদান নয় কোনটি? বলছেন যে কোনটা বুদ্ধিভিত্তিক উপাদানের মানে বিকাশের উপাদান নয় এই চারটির মধ্যে। প্রথমটা বলেছে দেখো পরিপক্কতা, এটা তো বুদ্ধির সঙ্গে সংযুক্ত আছে। এর মিথস্ক্রিয়া, সমাজের সঙ্গে মিথস্ক্রিয়া ঘটানো, এটাও হবে না। অভিজ্ঞতা, এর সঙ্গেও বুদ্ধির সম্পর্ক আছে। দণ্ড বা পুরস্কার, এখানে দেখো এর সঙ্গে বুদ্ধির কোনো সংযুক্ত নেই, সংযুক্তি নেই, তাহলে এটাই অ্যান্সার হবে এর ক্ষেত্রে। নেক্সট কোশ্চেন, কালেকটিভ মনোলগ কোন স্তরে দেখা যায়? এটা দেখবে আমাদের কালেকটিভ মনোলগটা দেখা যায় প্রাক সক্রিয়তামূলক স্তরে, দুই থেকে সাত বছর পর্যন্ত যে স্তরটা আছে সেকেন্ড স্তর, সেই স্তরে দেখা যায়। নেক্সট প্রশ্ন, যৌক্তিক সক্রিয়তামূলক স্তরের বয়স শুরু হয় কত বছর থেকে? তো চারটে স্টেজের মধ্যে এটা কোন এই স্তর, এই স্তরটা কোন স্তরটার মধ্যে পড়ে? ফোর্থ যে স্তরটা সেটা। আর ফোর্থ স্তরটা আমরা জানি কি এগারো বছর থেকে শুরু হয় আর ওটা চলতেই থাকে এভাবে, এর কোনো নির্দিষ্ট সীমা নেই শেষ হওয়ার, ঠিক আছে? তাহলে অ্যান্সার এখানে হবে গ। নেক্সট যে প্রশ্নটা আছে, piaget তত্ত্বে পরিবেশের সাথে মানিয়ে নেওয়াকে কি বলা হয়? কি বলা হবে? পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াকে কিন্তু সবসময় অ্যাডাপ্টেশনই বলা হয়। মানে আমরা যে পরিবেশে গিয়ে অ্যাডাপ্ট না করতে পারলে দেখো দেখবে যেসব প্রাণীরা এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে, পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারছে না বা অ্যাডাপ্ট করতে পারছে না, সেই জন্য কিন্তু পরিবেশটাকে অ্যাডাপ্ট করতে পারছে না, তাই বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া এই ব্যাপারটা অ্যাডাপ্টেশনের সঙ্গেই যুক্ত, তাকে অ্যাডাপ্টেশনই বলা হবে। নেক্সট প্রশ্ন, সংখ্যার ধারণা শিশুর কোন স্তরে সঠিকভাবে পাওয়া যায়? সংখ্যার ধারণাটা কিন্তু এটা মূর্ত সক্রিয়তার স্তরে এসেই পাওয়া যাবে। এটা কোন স্তর? তৃতীয় স্তর, মানে সাত থেকে এগারোর বছরের মধ্যে শিশুর কিন্তু সংখ্যার ধারণাটা সঠিকভাবে তৈরি হবে, ঠিক আছে? তার আগের থেকে অল্প স্বল্প শিখতে পারে, কিন্তু সাত থেকে এগারো বছরের মধ্যে piaget মনে করি সাত থেকে এগারো বছরের মধ্যেই এটা সঠিকভাবে পাওয়া যাবে তার মধ্যে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, শ্রেণীকরার শ্রেণীকরণ বা ক্লাসিফিকেশান করার ক্ষমতা কোন স্তরে আসে? এটা হবে তৃতীয় স্তরে। এটাও ওই মূর্ত সক্রিয়তার স্তরেই, মানে সংখ্যার ধারণা যে স্তরে গঠিত হচ্ছে সেই স্তরেই এটা ক্লাসিফিকেশানটা সে করতে পারবে। নেক্সট, piaget মূলত কার উপর গবেষণা করে এই তত্ত্ব দেন? কি বলতে চেয়েছে যে piaget কাদের উপরে, মানে কার উপরে এই গবেষণাটা করে এই তত্ত্বটা দেন? piaget মূলত নিজের সন্তানদের উপরে এই গবেষণাটা করেছিলেন, ঠিক আছে? হ্যাঁ, এটা কিন্তু বেশি পরিমাণ শিশুর উপরে করলেই একটা অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যায়, কিন্তু এটা তিনি এটা পর্যবেক্ষণ করেছিলেন নিজের সন্তানদেরকে দিয়েই, ঠিক আছে? নিজে নিচের কোনটি piaget তত্ত্বের সীমাবদ্ধতা? দেখো, আমি যখন ওই তোমাদেরকে পড়িয়েছিলাম ডেসক্রিপটিভ যে ভিডিওটা আছে, আমি আগের ভিডিওটায় লিঙ্ক দিয়ে দিয়েছি, এটাতেও দিয়ে দেবো। দেবে ওখানে এই যে piaget তত্ত্বের যে সীমাবদ্ধতার কথা বলা হয়েছে, সেখানে সবথেকে বলা হয়েছে যে তিনি সামাজিক যে প্রভাব, মানে সামাজিক যে ইন্টারাকশানের মাধ্যমে শিশুর মধ্যে ডেভেলপমেন্ট হতে পারে, সেটাকে নিয়ে অতটা ভাবেননি, গুরুত্ব দেননি। তো এখানে অ্যান্সারটা কিন্তু তোমাদের হয়ে যাবে সামাজিক প্রভাবকে গুরুত্ব দেননি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, একটি শিশু মনে করে সূর্য তাকে অনুসরণ করছে, এটা কিসের উদাহরণ? কি তাই তো, ছোটোবেলায় ওরকম মনে হতো বা এখনও ওরকম মনে হয় যে ট্রেনে করে যাচ্ছ সূর্যটা তোমাদের সঙ্গে যাচ্ছে, বা হাঁটছো সাইকেল চালাচ্ছ সূর্যটা তোমার পিছন পিছন যাচ্ছে। শিশুদের ক্ষেত্রে এটা বেশি আরও মনে করে, ওরা তখন বুঝতে পারে না। তো এটাকে কি মানে কোন কিসের মধ্যে ধরা যেতে পারে? একটা হচ্ছে সংরক্ষণ, অহংকেন্দ্রিকতা, স্থায়িত্ব, অ্যাকোমোডেশান। এটা কিন্তু অহংকেন্দ্রিকতার মধ্যে ধরা হবে। সে ভাবে হ্যাঁ নিজে ওকেই সূর্যটা অনুসরণ করছে, মানে নিজেকে নিয়েই ভাবে। ও ভাবার মধ্যে সেই চিন্তাটা আসে না যে সূর্য সবাইকে অনুসরণ করছে, মানে সূর্য যে যে যেখানে যাচ্ছে না কেন সূর্য তার পিছনে আছে, ঠিক আছে, সে ধারণা তৈরি হয় না ওর মধ্যে। তারপর পিয়াজের মতে শিখনের অন্য কোনটি প্রয়োজন? অপশানগুলো কী কী দেওয়া আছে? একটা শিক্ষকের লেকচার, সক্রিয় অন্বেষণ অন্বেষণ বড়দের অনুকরণ, পুরস্কার। তো এখানে শিশু কিন্তু নিজের সক্রিয়তার মাধ্যমে মানে কোনো অ্যাক্টিভিটির মাধ্যমেই বেশি শিখতে পারে, ঠিক আছে। তো এখানে সঠিক অ্যান্সার এটাই হবে, সক্রিয় অন্বেষণ। নেক্সট, যুক্তিপূর্ণ চিন্তার শুরু হয় কোন বয়সে? মানে যুক্তিপূর্ণ যে চিন্তনটা শিশুর কোন বয়সে আছে? এটা তো দু বছর মানে প্রথম স্তরে, এটা তো হবেই না। তারপর আছে আমাদের পাঁচ বছর, পাঁচ বছর মানে দ্বিতীয় স্তরের মধ্যে চলে আসছে, এটা হয় না। এটা আমাদের হয় কিন্তু মূর্ত সক্রিয়তার স্তরে মানে তৃতীয় স্তরে, আর তৃতীয় স্তরটা আমাদের শুরু হয় সাত বছর থেকে, তাহলে এটা অ্যান্সারটা সাত বছরই হবে। ট্রানজিটিভিটি ধারণাটি কোন স্তরের? এটা এটা অ্যান্সার হবে মূর্ত সক্রিয়তার মূলক স্তর, মানে তৃতীয় স্তরে, সাত থেকে এগারো বছরের মধ্যে। নেক্সট প্রশ্ন, মেন্টাল অপারেশন কথাটি কোন স্তরের কোন তত্ত্বের সাথে যুক্ত, মানে কার তত্ত্বের সঙ্গে যুক্ত? তো এখানে যেহেতু পিয়াজে নিয়ে করছি তো অবশ্যই পিয়াজে হবে, কিন্তু দেখবে ওই এখানে দুটো জিনিস মনে রাখতে হবে, জ্ঞানমূল্য জ্ঞানমূলক বিকাশের তত্ত্বটা কার আর মেন্টাল অপারেশনটা কার। তো এটা হবে পিয়াজেই হবে এখানে, তো খেয়াল রাখবে এটা পরীক্ষার সময় তো গুলিয়ে যেতে পারে, কারণ অনেকজনের অনেক রকম তত্ত্ব আছে। পিয়াজের তত্ত্বের প্রধান ভিত্তি কী? দেখি অপশানগুলো কী কী আছে দেখি। প্রথমটা আছে আচরণবাদ, তারপরে আছে গঠনবাদ বা কনস্ট্রাক্ট কনস্ট্রাকটিভিজম। এখানে পিয়াজে, ভাইগটস্কি এরা কিন্তু সবাই কনস্ট্রাকটিভিজমের উপরেই বা গঠনবাদের উপরেই কিন্তু তত্ত্বটা দিয়েছে, ঠিক আছে। তো এখানে অ্যান্সারটা কিন্তু হবে গঠনবাদ, ঠিক আছে। নেক্সট, প্রাক সক্রিয়তামূলক স্তরে একটি উপস্তর হলো, মানে প্রাক সক্রিয়তামূলক স্তরকে আবার অনেকগুলো খণ্ডে খণ্ডে ভাগ করা হয়েছিল, তার মধ্যে প্রাক সক্রিয় এর মধ্যে কোনটা হতে পারে? তো এটা হবে ইনটুইটিভ, এটা অ্যান্সার হবে ইনটুইটিভ। পিয়াজের মতে শিশুর ভাষা শেখার আগে কি প্রয়োজন? ভাষা শেখার আগে কি? কথা বলা, তারপরে বই, চিন্তাশক্তি বা স্কিমা, বই পড়া, স্কুলে যাওয়া। দেখো কথা তো বলতে কখন শিখবে? যখন ভাষাটা শিখে যাবে তখন কথা বলতে শিখবে, বা কথা বলতে বলতে ভাষা শিখনটা হয়। তো সবথেকে আগে দরকার ভাষা শেখার জন্য যে চিন্তা ভাবনাটা, অক্ষর জ্ঞান, বা তাকে শেখাতে হবে ভাষাগুলো, তার সামনে বলতে হবে, আস্তে আস্তে সে শিখবে। তার মানে কি তাকে স্কিমা করে তুলতে হবে, তথ্যের সংকলন করে দিতে দিতে হবে ভাষার মাধ্যমে, ভাষার যে স্কিমাটা সেটা করে দিতে হবে। তাহলে এটা হচ্ছে কি অপশন হবে এটা খ, চিন্তাশক্তি বা স্কিমা। ডিফার্ড ইমিটেশন কোন স্তরে দেখা যায়? মানে অপশানগুলো কী আছে দেখা যাক। এক, সংবেদন সঞ্চালকমূলক স্তর, ঠিক আছে, এটা প্রাক সক্রিয়তামূলক স্তর মূর্ত চারটে স্তরে দেওয়া আছে এখানে, কিন্তু এটা কিন্তু হবে তোমার অ্যান্সার কি বলেছে কোশ্চেনটা একবার দেখা যাক। ডিফার্ড ইমিটেশন, ঠিক আছে, ডিফার্ড ইমিটেশন তৈরি হয় কিন্তু সংবেদন সঞ্চালকমূলক স্তরে, ঠিক আছে। শিশুদের নৈতিক বিকাশের উপরে পিয়াজের বইটির নাম কি? পিয়াজের বইটির নাম the moral judgement of the child, এটা। নেক্সট প্রশ্ন, পিয়াজের তত্ত্বে অপারেশন মানে কি? তার তত্ত্বে মানসিক ওই সরি অপারেশনের মানে হচ্ছে মানসিক ক্রিয়া। কোনো কোন স্তরে শিশু আদর্শবাদ নিয়ে চিন্তা করে? এটা কিন্তু যৌক্তিক যৌক্তিক সক্রিয়তার স্তর, মানে লাস্ট যে স্তরটা সেই স্তরে গিয়ে এই এটা ঘটে। মানে আদর্শবাদ নিয়ে যে চিন্তা ভাবনা, কোনটা করলে ঠিক হবে, কোনটা ঠিক কোনটা ভুল, ঠিক আছে, সেটা যৌক্তিক সক্রিয়মূলক স্তরে এসে বা লাস্টে লাস্ট এসে এটা ঘটে। পিয়াজের মতে জ্ঞান হলো কি হবে এখানে? তথ্য সংগ্রহ, নতুন অভিজ্ঞতা অনুযায়ী স্কিমার পুনর্গঠন, পরিবেশ হুবহু নকল, জন্মগত প্রতিভা, কি হবে? হ্যাঁ, স্কিমা যখন আসে তাহলে ইয়ে পিয়াজের তত্ত্বের মধ্যে সবথেকে মূল একটা জিনিস হলো স্কিমার গঠন, মানে কি নতুন নতুন তত্ত্ব সংকলন করে এক একীভূত করেই নতুন জ্ঞানের যে পুনর্গঠনটাই হবে, ঠিক আছে। তো এখানে এটাই অ্যান্সার হবে।
তারপর শিশু কখন সিরিয়াস সিরিয়েশন বা ছোট থেকে বড় সাজানো শেখে, কখন শিখবে এটা? সংখ্যার ধারণা শিখছে কিন্তু আমাদের কখন কনক্রিট অপারেশনাল স্তর বা মূর্ত সক্রিয়তার স্তরে গিয়ে, তো এখানে সিরিয়েশনটাও এখানে এসে শিখবে। এটা হচ্ছে সাত থেকে এগারো। সংখ্যার ধারণা যদি না ঘটে বা ছোট বড় ধারণা না ঘটে তাহলে সেটা সাজাতে পারবে না, তো এটা তৃতীয় স্তরে এসেই হবে। নেক্সট, অ্যাডাপ্টেশন প্রক্রিয়ার কয়টি অংশ? অ্যাডাপ্টেশন প্রক্রিয়ার দুটি অংশ। লাস্ট প্রশ্ন যেটা আছে, piaget তত্ত্বে বর্তমান শিক্ষা ব্যবস্থার গুরুত্ব কী? কী হবে? piaget piaget দেখো মেন কথা হচ্ছে শিশুকেন্দ্রিক চিন্তা চিন্তাভাবনা নিয়ে তার তত্ত্বটা দিয়ে দিয়েছিলেন। তো তো তার শিক্ষা ব্যবস্থার প্রধান গুরুত্ব হবে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। মুখস্থ বিদ্যা তো কখনো হতেই পারে না, শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা তো এখন নেই, ঠিক আছে। পরীক্ষা শুধুমাত্র পরীক্ষা নিলেই কি শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে? উঠবে না। তাহলে এখানে অপশানটা দেখেই বোঝা যাচ্ছে এটাই হবে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে। তো পার্ট দুটো ভিডিও মিলিয়ে আমি পঞ্চাশটার মতো কোশ্চেন সলভ করে দেওয়া হলো। মোটামুটি এই কোশ্চেনগুলো করলেই তোমার একটা ধারণা চলে আসবে, বা এদিকে দিক হলে একটু করে দিতে পারবে অ্যান্সারটা। আর ডেসক্রিপটিভ ভিডিওটা অবশ্যই দেখতে হবে, ওটা দেখলে কিন্তু নিজের থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার করতে পারবে। তো আজ এ পর্যন্ত থাকলো, পরের দিন একটা নতুন টপিক নিয়ে আলোচনা করা হবে।